রেস্টেই রাখতে হবে। মি শুনলে তবে তো, প্রবলেম এটাই। তো এখন মিও বুঝে গেছে যে বেশি পরিশ্রমের ফল কি হতে পারে, তাই জন্য মিও একটু টেনশন করেছে এবছর, মানে এবারে যখন শরীরটা খারাপ হলো তখন মি অনেকটাই টেনশনে পড়ে গেছিলো কোনো। তো মি এখন অনেকটাই সুস্থ আছে, আর রিপোর্টেও সেরকম কিছু ভয়ের কিছু বেরোয়নি, সবই মোটামুটি নর্মাল। খালি বুকে যে শ্লেষ্মা জমে গেছে সেইটা থেকে মিকে সবসময় সারা বছর সারা জীবন সাবধানে রাখতে হবে, যাতে কিনা ধুলো তারপরে ঠান্ডা এগুলো যাতে না লাগে। এগুলো লাগলে আবার কিন্তু ওরকম ধরনের বুকে কফ জমবে, আর ওইখান থেকে মেয়ের একটা হাঁপের টানও আসছে। তো সেইখান থেকে মিকে খালি একটু খেয়াল রাখতে হবে, মিকে কোনো টেনশন দেওয়া যাবে না। এটা তো নর্মাল ব্যাপার, কারণ যাদের হাই প্রেশারের রুগী তাদের ক্ষেত্রে টেনশন দেওয়াই উচিত না, তাদেরকে সবসময় আনন্দে রাখতে হয়। আর বেশি পরিশ্রম করা যাবে না। এমনিও এর আগে যখন মানে নি রিপ্লেসমেন্ট হয়েছিল তখনও ডক্টর বলেছিল ভারী তুলতে পারবে না, ঝুঁকতে পারবে না, কোমরের হাড় সরে গেছে মির, সেটা কিচ্ছু করা যাবে না, তার কোনো ট্রিটমেন্ট নেই। মাঝে মধ্যে একটু ব্যায়াম করে আর পরিশ্রমটা কম করলে তবে ভালো থাকবে। রেস্টেই রাখতে হবে, এরকম পেশেন্টকে রেস্টেই রাখতে হবে। মি শুনলে তবে তো, প্রবলেম এটাই। তো এখন মিও বুঝে গেছে যে বেশি পরিশ্রমের ফল কি হতে পারে, তাই জন্য মিও একটু টেনশন করেছে এবছর, মানে এবারে যখন শরীরটা খারাপ হলো তখন মি অনেকটাই টেনশনে পড়ে গেছিলো। কোনোবার মিকে এত টেনশন আমি দেখিনি, কারণ মির শরীর যতই খারাপ হোক সবসময় বলে আসে আমার কিছু হবে না, আমার কিছু হবে না, সবসময় এটাই বলে আসে। তো এই প্রথমবার দেখলাম মি খুব টেনশনে, মানে খুব ভয় পেয়ে গেছে এটা থেকে। তো খুব ভালো কথা, পেশেন্ট যত ভয় পাবে ততই সাবধানে চলবে। আমরা তো সবসময় সাবধানে রাখি, কিন্তু পেশেন্ট সেটা শুনলে তবে তো। তো যাই হোক, আজকে শনিবার, আজকে এক সপ্তাহ হচ্ছে মিকে ডিসচার্জ করে বাড়ি আনা হয়েছে, মানে আজকে হচ্ছে 26শে জুলাই, আর গত 19শে জুলাই সেদিন ছিল। তো সেই দিনকে মিকে এই সময়তে দৌড়াদৌড়ি চলছে, হাসপাতালে যাব, বাড়িতে রান্না বান্না করছি, ওদিকে ঘরের কাজ সামলাচ্ছি, আবার একটার মধ্যে হাসপাতাল গেছি ভিজতে ভিজতে, তারপরে আমি আবার শরীর খারাপে পড়লাম, প্রচণ্ড জ্বর হলো, জ্বর থেকে উঠেছি তো এখনও হালকা হালকা সর্দি রয়েছে। তো এই হচ্ছে বিষয়, বুঝলে। সো গাইজ, 7 দিন তো হলো মির আসা, যেটা বলছিলাম। মি বাবাই এখন মামার বাড়িতেই রয়েছে, মানে গত শনিবার থেকেই মি বাবাই মামার বাড়িতে। বাবাই বলছিল এখানে থাকবে, আমি পাঠিয়ে দিলাম, কারণ মির কাছে একজন থাকা খুবই দরকার। মামারা তো করছেই, কিন্তু বাবা থাকলে কি হয়, মানে মি প্রচণ্ড শরীর খারাপ যখন হয়েছিল তখন একদম নিজে হাতে করে খেতেও পারছিল না, বাথরুমে যেতে পারছিল না, ধরে ধরে নিয়ে যাওয়া আসা, রাত্রেবেলায় যদি আবার কোনো সমস্যা হয় সেই সবের জন্য বাবাইকে বললাম তুমি থাকো, কোনো কিছু আনার থাকলো বা কিছু, মামা একা কত করবে, চারিদিকে মামাকে মাথা লাগাতে হয়।
এক একটা আত্মীয় স্বজনের এক এক রকমের সমস্যা আছেই। মানে আমাদের এখন অনেক বিপদই চলছে। আমাদের আত্মীয় স্বজনের মধ্যে কেউ অসুস্থ, কারোর অ্যাক্সিডেন্ট হয়েছে, তো মামু আবার সেখানেও যাচ্ছে, প্লাস মির এদিকটা দেখছে। তো ওই জন্য মি বাবাই দুজনেই ওখানে আছে, মানে 19শে জুলাই থেকে মামার বাড়িতেই রয়েছে। আর আমি মির ফ্ল্যাটে, কারণ ভাবছিলাম চলে যাব, তো রিপোর্ট আসতে আসতেই দেখো না বৃহস্পতিবার লাগিয়ে দিল। মানে বৃহস্পতিবার, হ্যাঁ পরশু দিন লাস্ট রিপোর্ট এসেছে। ওরা ফোন নাম্বার দিয়ে দিয়েছিল, তাদেরকে বলা হলো একটু তাড়াতাড়ি পাঠাতে, দিয়ে নারায়ণা থেকে সেটা কালেক্ট করলাম। তো এই করে বৃহস্পতিবার অবধি আমি এখানে কাটিয়ে দিলাম। তারপরে ছিল গতকাল শুক্রবার, শুক্রবারে যাব তো ভয়ঙ্কর বৃষ্টি, ভয়ঙ্কর, সবাই জানো নিশ্চয়ই যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো 25 তারিখ মানে শুক্রবার দিন প্রচুর বৃষ্টি হয়েছে, চারিদিকে জলে একেবারে ভরে গেছে জল কাদায়। আর আজকে হচ্ছে 26 তারিখ। তো এই ফাইনালি এবারে আমি রেডি হয়ে গেছি, এই দেখো এখন যাব ও বাড়ি, মানে সল্টলেকে ফিরবো। মেয়ে এখনও কিছুদিন থাকুক ওখানে, মি ফিরে আসলে আবার আমাকে ফিরে আসতে হবে। মেয়ের এখন টেক কেয়ার করা খুবই দরকার, তো সেই কারণে আমি তখন চলে আসব। যতক্ষণ মেয়ে ওখানে একটু রেস্ট নিয়ে নিক, ততক্ষণ আমিও একটু সল্টলেকে ভালো করে সময়টা কাটিয়ে আসি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকের আউটফিট, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো এই হচ্ছে আজকের আউটফিট। সো গাইজ, আমি একদম রেডি হয়ে গেছি, আর এবারে বেরোতে হবে। এই যে এই ব্যাগটা নিচ্ছি, ব্যাগ রেডি, আমিও রেডি। ফ্ল্যাটের সমস্ত দায়িত্ব পালন করে নিলাম মিকে ফোন করে। তো মির ফ্ল্যাট এতদিন আমি টেক কেয়ার করলাম, আর মির যা দরকারি জিনিস সেগুলো পাঠিয়ে দিলাম। এবার আমার বেরোনোর পালা। আবার কখন বৃষ্টি হয়, সকাল থেকে তিনবার বৃষ্টি হয়ে গেছে, তো আর দেরি করব না। অলরেডি ঘড়িতে 12:30 বাজতে চললো। ব্রেকফাস্ট খেয়ে নিয়েছি, ওখানে গিয়ে চান করব, লাঞ্চ করব, সব তোমাদের সাথে শেয়ার করব, কেমন? আর ব্লগ এবার চেষ্টা করছি কন্টিনিউ করার, তোমরা সাথ দাও, তোমরা ভালোবাসা যেভাবে দিচ্ছ আরও বাড়িয়ে চলো, তোমাদের ভালোবাসা আরও দিতে থাকো, ঠিক আছে? খুব শিগগিরই দেখা হবে আবার নেক্সট ব্লগে। এখনকার মতন টাটা।